বিরাজ করে। যখন এই মুমিন আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেয়, সেজদা দিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তখন মুমিনের অন্তরটা পাথরের মতো ঠান্ডা হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এবার বলেন আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ কত বড়, আল্লাহ তাআলা কি আমাগো এই এলাকার মতো বড় নি? এই কথা বলেন, এই এলাকার মতো বড়, এই বাংলাদেশটার মতো বড়? না না না, পুরা পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পৃথিবী বলতে আমরা যা বুঝি, পুরা পৃথিবীটার যত মানুষ আছে, উপরে নিচে যত মাখলুক আছে, আসমান জমিন লৌহ তারা যা কিছু আছে, সব কিছুর সৃষ্টিকর্তা কে? আপনার আওয়াজ হয় নাই, আওয়াজে আমি খুশি না। একটু মুসলমানের আওয়াজে চিৎকার বলে বলেন সব কিছু সৃষ্টিকর্তা কে? আর একটু মুসলমানের আওয়াজে জুড়তে বলেন কে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় কোরআনুল কারীমের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আপনারা যেমন কোরআনুল কারীম খোলেন, খুললেই সেখানে দেখতে পাবেন সূরা ইখলাস তিরিশ পারার শেষাংশে সূরা ইখলাস নামে একটা সূরা আছে, আছে না নাই? আরে যেমনে কোন মনে জীবনও কোরআন শরীফ শুনেন নাই, জোরে কোন আছে না নাই? সেই সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় উঠায় ধরছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইখলাসের ভিতরে কত সুন্দর করে বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আর সবাই পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে না নাই? মুহতারাম হাজিরিন, এই সূরাটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় উঠে ধরেছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সমকক্ষ এই পৃথিবীতে আর কেউ আছে কি? আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন? ও ভাই মুহতারাম হাজিরিন, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেতে গিয়ে আপনি সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যেটাকে আমরা বাংলাতে সবাই জানি আয়াতুল কুরসির আয়াত, ঠিক কিনা জোরে বলেন? সেই আয়াতুল কুরসিটা পড়েন, দেখেন সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় উঠায় কত সুন্দর ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আছে না নাই? জোরে বলেন। এই আয়াতগুলোর ভিতরেও আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ কত বড়, আল্লাহ কত বড় কুদরতওয়ালা, আল্লাহ তাআলা কেমন মালিক, সব আয়াতগুলা পড়লে, আয়াতগুলা বিশ্লেষণ করলে সেখানেও প্রকৃতপক্ষে মালিকের পরিচয় মিলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই মুহতারাম হাজিরিন, আল্লাহ এই আয়াতুল কুরসির ভিতরে আয়াতুল কুরসির এত বেশি ফজিলত, কারণ একটাই কারণ হলো কোরআনুল কারীমের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে। এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভিতরে এই সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসির আয়াতটাই সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, ফজিলতপূর্ণ আয়াত। মোহতারাম হাজির, এই ফজিলত কেন? যতগুলো কারণ আছে তার একটা কারণ হলো এই আয়াতুল কুরসির ভিতরে মালিকের পরিচয় যেভাবে উঠিয়ে ধরেছেন, অন্য কোন আয়াতের মধ্যে এত সুন্দর করে আল্লাহর পরিচয় উঠায় ধরেন নাই। এই কারণে এই আয়াতুল কুরসিটা অন্য সকল আয়াত থেকে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। মোহতারাম হাজিরিন, এবার আমার এই সংক্ষিপ্ত কয়টা কথা বুঝে থাকলে আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো দেখি, আল্লাহ তাআলা যদি বড় হয়, বড়ই যখন আমাকে ডাকে তখন তার ডাকে সাড়া দেওয়া দরকার কিনা? এই জোরে বলেন, দেওয়া দরকার কিনা? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হলো, আজকে আমার এলাকার চেয়ারম্যান সাহেব ডাকলে এক কেজি, আধা কেজি, হাফ কেজি, দুইশো গ্রাম মুড়ির জন্য, পঞ্চাশ গ্রাম সানাসুরের জন্য বাপে ফুতে কাজ কাম ফালাইয়া রাইকা সবাই দৌড়ায় অংশগ্রহণ করি। এই কথা কন না কেন? অথচ সেই আল্লাহ ওই চেয়ারম্যানের চেয়ারম্যান, প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, মালিকের মালিক, আহকামুল হাকিমিনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা এলাকায় মসজিদ নাই এমন এলাকা এখন কমে আছে, ঠিক কিনা জোরে বলেন? প্রতিদিন একবার না দুইবার না, মালিকের পক্ষ থেকে আমাকে আপনাকে দিনে পাঁচ চব্বিশ ঘন্টায় পাঁচবার ডাকে, ঠিক কিনা জোরে বলেন? সেই মালিকের ডাকে কিন্তু আমি সাড়া দেই না। মুয়াজ্জিন একদিক থেকে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, ঠিক কিনা জোরে বলেন? অথচ আল্লাহ ডাকে আমি সবচাইতে বড়, আমি সবচাইতে বড়, এই কথার ডাকে সাড়া না দিয়া আমি খেতে কাজ করি, গরুর জন্য ঘাস কাটি, আরো গুড়ার ডিম কত কিছু করে, ঠিক কিনা জোরে বলেন। আমি এই কথাই বুঝাইতেছি, আল্লাহ তাআলাকে তুমি বড় হইতে বড় পরে, আগে আমার ঘাস কাটা বড়, আগে আমার ক্ষেত পরিষ্কার করা বড়, আমার ব্যবসা বড়, আমার ড্রাইভিং করা বড়, ঠিক কিনা জোরে বলেন। এই কথা বলেন না কেন, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রকৃতপক্ষে একজন মুমিন যদি হয়, মুমিনের কাছে আল্লাহ তাআলার যখন ডাক পড়ে যায়, মালিকের ডাকে সাড়া সাড়া দেওয়াটা ছাড়া আর কোনো কাজ আর কোনো কর্ম বড় হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম মুমিনের সামনে যখন উচ্চারণ করা হয়, মুমিনের সামনে যখন নেওয়া হয়, মুমিনের অন্তরে ধরফর করা শুরু হয়ে যায়। মুমিন কখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দেবে, ঠিক কিনা জোরে বলেন। ও ভাই মুহতারাম হাজিরিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বেকুল ছিলেন একটু বুঝেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসের কিতাবের মাঝে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আজওয়াজে মুতাহহারাতের মধ্য থেকে অন্যতম বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দুজন পরস্পরে কথোপকথন করতেছিলেন, বিভিন্ন কথাবার্তা বলতেছিলেন। এবং কথাবার্তা বলা অবস্থায় হঠাৎ করে মসজিদ নববীর মিনার থেকে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিয়ে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজটা বেশি আসলো। যখন এই আওয়াজটা বেশি আসলো, দু মিনিট এক মিনিট তিরিশ সেকেন্ড আগেও যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার সঙ্গে কথা বলতেছিলেন, মুহূর্তের মধ্যে কেমন জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা পরিবর্তন হয়ে গেছে। এখন আয়েশার সঙ্গে কথা বলে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না কথা বলতে চান, অথচ আয়েশা কেমন যে আয়েশাকে এখন চিনে না রাসূল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, বিষয়টা বুঝলাম না, একটু আগেও যে নবী আমার সঙ্গে এত সুন্দর করে কথা বললেন, এখন নবীজির কি হয়ে গেল? নবী তো দেখছি এখন আমার সঙ্গে কথা বলতেছে না। আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলতে চায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে প্রশ্ন করে, মান আনতি? আল্লাহু আকবার কোন। আর যখন ঘরের বউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আদরের বিবি, এই দুই মিনিট আগেও কত সুন্দর কত কথা বলতেছিল, এখন আজান হয়ে যাওয়ার পরে কেমন জানি রসুল আয়েশাকে চিনে না। আয়েশা রসুলের সঙ্গে কথা বলতে চায়, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ প্রশ্ন করে, মান আনতি, তুমি কে? এবার তো আয়েশা আরো গেছে ভাই ভাঙ্গে পইরা, ব্যাপারটা কি বুঝলাম না তো। এবার কয় আনা আয়েশা। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আয়েশা, আয়েশাটা আবার কে? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দেয়, বিনতে আবি বকর। মান আবু বকর? রাসূল বলে আবু বকরটা আবার কে? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, বিন ইবনে আবি কুহাফা। আবি কুহাফার পুত হলো আবু বকর, আবু বকরের মেয়ে হলাম আমি আয়েশা, আর আমি আয়েশা হলাম সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আদরের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন কেমন জানি তারপর আমি আয়েশা চিনি না, আবু বকর চিনি না, আমি আবি কুহাফা কাউকে চিনি না। মুহূর্তের মাঝে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার দিকে তাকায় দেখেন আবু বকর রাসূলের ঘরের দিকে আসতেছে। যে মাত্র রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আবু বকর আসলেন, এবার আবু বকরকে বললেন, ওগো বাবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু আগেও কথা বলতেছিলাম, যে মাত্র আজান দিয়ে দেওয়া হলো, কি জানি হয়ে গেল, এখন রসুল তো আমাকেও চিনে না, আমার দাদাকেও চিনে না, আপনাকেও চিনে না, রসুলের কি হয়ে গেল আজানের পরে? যখন এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ওগো মা আয়েশা শোনো, এই মুহূর্তে নবীজির সঙ্গে আর কোনো কথাই বাড়াইও না, কারণ এই মুহূর্তে নবীজির মন আর ঘরে নাই, আয়েশার সাথে নাই, আবু বকরের সাথে নাই, হাসান হুসাইনের সাথে নাই, মা ফাতেমার সঙ্গে নাই, দুনিয়ার চাকচিক্যের সাথে রাসূলুল্লাহর মন এখন জোড়ায় নাই। এই মুহূর্তে রসুলের মন আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা না দিবেন, এতক্ষণ পর্যন্ত রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক হালত ফিরে আসবে না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, এটাই নির্ভেজাল খাঁটি মুমিনের আলামত। যখন আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয় তখন মুমিনের অন্তর ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, ভীত সন্ত্রস্ত হয়ে মুমিন থরথর করে কাঁপতে থাকে। যতক্ষণ পর্যন্ত মুমিন আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা না দিবে এতক্ষণ পর্যন্ত মুমিনের অন্তর ঠান্ডা হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমুখ নির্ভেজাল খাঁটি মুমিনের এক নম্বর আলামত কি বলেন? খাঁটি নির্ভেজাল ইমানদারের এক নম্বর আলামত হইল আল্লাহ পাকের যখন এই হুকুম তার সামনে আসে সেই হুকুমটাকে আল্লাহ পাকের পক্ষ থেকে বড় মনে করে সঙ্গে সঙ্গে পুরা করে নেবে, এটাই হবে খাঁটি মুমিনের এক নম্বর আলামত, ঠিক কিনা জোরে বলেন। একটু আগে আমার আগে একজন হুজুর কথা বললেন, মুফতি মানসুর সাহেব, আপনারা শুনেছেন, উনি বলেছেন জুমার ব্যাপারে বলেছেন, যেমন কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা ভালো করে মনে রেখো, যখন মালিক আল্লাহ পাকের পক্ষ থেকে আজান দিয়ে দেওয়া হয় মুয়াজ্জিন সাহেবের পক্ষ, মুয়াজ্জিন সাহেবের জবানে, তখন আপনার ইদা নুদিয়া মিন ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য আজান দিয়ে দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, এখন তোমার কাছে ব্যবসা করা তোমার জন্য জায়েজ নাই, না জায়েজ? এখন তোমার জন্য ব্যবসা করা জায়েজ নাই, মানে হারাম। এখন তোমার কৃষক হয়ে খেতে কাজ করা তোমার জন্য জায়েজ নাই, হারাম। এখন তোমার গরু ধোয়ানি ক্ষেতের মধ্যে এখন তোমার জন্য জায়েজ নাই। এই মুহূর্তে এখন তোমার কাছে সবচাইতে বড় হুকুম হলো আল্লাহ পাকের হুকুম আদায় করা, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, নির্ভেজাল খাঁটি মুমিনের এক নাম্বার আলামত হলো যখন মুমিনের সামনে আল্লাহ পাকের যেই হুকুম আসে সেই হুকুমটাকে সঙ্গে সঙ্গে পালন করে দেওয়া, ঠিক কিনা জোরে বলেন। করবেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আকারে এক নাম্বার একটু গুণের আলোচনা করলাম। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের আলামত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। আরে ভাই একটু জোরে বলেন না, কষ্ট করে মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার নাম নিলে কষ্ট হয়, যদি কারো কষ্ট হয়, জোরে বললে কষ্ট হয়, বোঝা যাইব হের ভিতরে দুর্বলতা আছে, ঠিক কিনা জোরে বলেন। আরে আমার মালিক আল্লাহ, রাতের বারোটার পরে প্রেমিকা যদি প্রেমিককে ফোন দেয়, বৃষ্টি কেদা রাস্তা, তাও তার এই সদুর্গম রাস্তা পার হইয়া তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে যদি যাইতে পারে, ওই প্রেমিকার প্রেম যেমন বড়, এর চাইতে আমার প্রেমের মালিকের প্রেম ছোট নাকি? এই জোরে বলেন ছোট নাকি? তাহলে ওই মালিককে যদি প্রেমিক প্রেমিকা ডাকে সাড়া দিয়া দুর্গম রাস্তা পার হইতে পারে, আমি কেন এই জায়গায় বসে রাতের বেলায় মালিককে ডাকতে কৃপণতা কিসের? এই জন্য মুসলমানের আওয়াজে মুখটা ভইরা আল্লাহকে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুমিনের দুই নম্বর আলামত সম্পর্কে কোরআন কারীমের আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নির্ভেজাল খাঁটি ঈমানদারের সামনে যখন আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, অথবা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, অথবা তেলাওয়াত করে শোনানো হয়, এই মানুষটা যদি নির্ভেজাল খাঁটি ঈমানদার হয়, এই কোরআনের শ্রুতিমধুর তেলাওয়াতের কারণে মুমিনের ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। আরে ভাই জোরে বলেন আল্লাহু আকবার। আরে ঈমান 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 ঈমান। কোরআন কারীমের তেলাওয়াত শুনলে যারা রমজান মাস সামনে আসতেছে দেখবেন, যখন হাফেজ সাহেব হুজুর রমজানের তেলাওয়াত করে তেরাবির মধ্যে কতই না মজা লাগে, ঠিক কিনা জোরে বলেন। যার কাছে মজা লাগে না মনে করবেন এক দিলের মধ্যে নেফাকি বড়া, কথা কয় না। যার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, যে আলেমকে দেখতে পারে না, হাফেজে কোরআনকে দেখতে পারে না, মসজিদ দেখতে পারে না, মাদ্রাসা দেখতে পারে না, খোদার কসম করে বলছি, এ মুনাফিক, এ মুনাফিক, এ মুনাফিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা জোরে বলেন। অনেক আলেম ওলামাদেরকে দেখলে অনেকে শরীরের মধ্যে চুলকায়, আলেমের বদনাম করে, মসজিদের হুজুরের বদনাম করে, করে না করে? এরকম মুসল্লি আমগো সমাজে আছে না? ভালো করে মনে রাখবেন, এমন মুসল্লি যারা, এরা ফোন তেলাওয়াত করা হয়, ওই মুমিনের ঈমান বাইরা যায়। সুবহানাল্লাহ। আরে ভাই, শুধু ঈমানদারের ঈমান বাড়া বিষয়টা এমন নয়, কুরআন কারীমের তেলাওয়াত এত মজার, এত
এই কোরআন কারীমের তেলাওয়াত যখন কাফেররা শুনে, কাফেরদের দিলটাও কোরআনের নরম হয়ে যায়। এত মজা তেলাওয়াত কোরআনুল কারীম, এত মজা, এত মজা। আল্লাহু আকবার। একটা সংক্ষিপ্ত করে ছোট্ট করে ঘটনা বলি, তাহলে বুঝবেন কোরআনুল কারীমের পাওয়ার কত। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। আল্লামা ইবনে রাহমাতুল্লাহি আলাইহি তার একটা সফরনামা বই আছে, সফর মজা মজা লেখেন। আমাদের বাংলাদেশের পাশের দেশ একটা দেশের নাম আছে মালদ্বীপ, শুনছেন আপনারা? এই মালদ্বীপের উপরে আপনার আরব দেশের একটা আপনার ব্যবসায়ী জাহাজ আপনার মালদ্বীপ হয়ে মিশরের দিকে যাচ্ছিল। মিশ যখন এই জাহাজটা আপনার মালদ্বীপের কাছে আসে তখন নদীর মধ্যে নৌকা ডুবি হয়। যেই মাত্র নৌকা ডুবি হলো, নৌকা ডুবি সঙ্গে সঙ্গে সবগুলা মানুষ নৌকা থেকে পড়ে নৌকা ডুবির মাধ্যমে সবাই মারা গেল, কেউ আর বাঁচলো না। কিন্তু আল্লাহ তাআলা একটা সন্তানরে বাঁচাইছে, সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে উলামায়ে কেরাম লেখেন, আল্লাহ তাআলা একজন বান্দা যে সন্তানটা বেঁচেছে ওই সন্তানটার নাম ছিল হাফেজ আবুল বারাকাত। সে ছিল তিরিশ পারার পূর্ণাঙ্গ কোরআনের হাফেজ,
আল্লাহ বলেন। আল্লামা ইবনে সিরিন আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি তার সফর নামার মধ্যে লিখেন, আল্লাহর এই বান্দা নৌকা যখন ডুবি হয়ে গেছে, একটা কাঠের খণ্ডের মধ্যে আপনার খুব কষ্ট করে জোর করে ধরে ধরে সাঁতার কেটে কেটে এক পর্যায়ে সে মালদ্বীপের পারে এসে পাড়ি জমায়। সুবহানাল্লাহ। যেই মাত্র মালদ্বীপের কাছে এসে পাড়ি জমাইছে, এবার সে পানি থেকে উঠে আস্তে আস্তে করে হেঁটে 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 মালদ্বীপ শহরের দেশের মধ্যে ঢুকছে। ঢোকার পরে এক জায়গায় সে হাঁটতে হাঁটতে একটা বৃদ্ধ মহিলার ঘরে গেছে। তার বাসা অনুযায়ী ওই মালদ্বীপের মহিলাকে বোঝানোর চেষ্টা করেছে যে আমি ও ওই দেশের লোক, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার কারণে নৌকা ডুবি হয়েছে, আমার সাথী সঙ্গীরা সবাই দুনিয়া ছেড়ে পাড়ি জমাইছে, আমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, আমি আপনার কাছে এসেছি একটু আশ্রয় নেওয়ার জন্য। ও মা, আপনি আমাকে একটু আশ্রয় দেন। এবার মহিলা বললেন, বাবা তোমাকে যদি আশ্রয় দেই তোমাকে কে খাওয়াবে? আমি তো গরিব মানুষ, আমার তো খাওয়ানোর কোনো যোগ্যতা নাই। ছেলেটা হাফেজ আবুল বারাকা চিৎকার দিয়ে বলল, মা আপনার খাওয়ানোর কোনো দরকার হবে না, আমি নিজে কাঠ কাটবো, আমি নিজে কাজকর্ম করে আমি নিজেও খাবো, প্রয়োজন বোধে আপনাদেরকেও খাওয়াবো। ছেলেটা শর্ত সারায়াত দিয়ে ওই বৃদ্ধ মহিলা মায়ের কাছে থাকার জন্য সে একটু জায়গা করে নিল। এবার ছেলেটা প্রতিদিন আপনার কাঠ কাটার জন্য জঙ্গলে যায়, সেখানে কাঠ কাটে, কাঠ কেটে কেটে এনে এনে সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যার সময় সন্তানটা আপনার কাঠগুলা কেটে লাকড়িগুলা নিয়ে এসে সে বাজারের মধ্যে বিক্রি করে, ওই যে টাকা যা হয় সেটা যে সদাই পাতি করে সুন্দর করে মহিলার কাছে এনে দেয়। এগুলা মহিলারাও খায়, ওই সন্তানটাও খায়। এভাবে চলতেছিল চলতেছিল।
সংক্ষিপ্ত করে বলছি, হঠাৎ করে একদিন সন্তানটা যখন কাঠ কেটে বাজার করে বাসায় আসলো, বাসায় এসে দেখে ওই বুড়া মহিলা কাঁদতেছে। এবার ছেলেটা মাকে বলল, বুড়া মহিলাকে, মা আপনি কেন কাঁদেন, কাঁদার কারণটা একটু বলেন। কয় বাবা কি বলবো, আজ আমার মেয়েটার মৃত্যুর দিন, তাই আমার মেয়ে তো মারা যাবে, এই জন্য আমি কাঁদতেছি। ছেলেটা বলল, মা কি বলেন, আপনার মেয়ে তো সুস্থ, তার তো কোনো অসুস্থতা নাই, তো সে মারা যাবে, এটা আপনি কি করে বুঝলেন? কয় বাবা তুমি এটা বুঝবা না, এটা বোঝার জন্য তোমাকে একটা ঘটনা বলতে হবে। কয় আমাদের এই মালদ্বীপের মধ্যে প্রতি বছর একটা সুন্দরী রমণীকে সেখানে দেওয়া হয়। সুন্দরী মহিলাটাকে যখন দেওয়া হয়, সুন্দরী মহিলাটা আপনার সেখানে সুন্দরী মহিলাটাকে ওই যে আপনার ঘরটা আছে ওই ঘরের মধ্যে যখন রাখা হয়, ঘরের মধ্যে রাখার পরে একটা দৈত্য এসে সাগর থেকে এসে মহিলাটাকে প্রথমে নষ্ট করে তারপর মেরে চলে যায়, অন্যথায় মালদ্বীপ ধ্বংস হয়ে যাবে। এইরকম করে করে প্রতি বছর প্রতি বছর আমাদের এরকম এই এলাকায় লটারি হয়। লটারির মাধ্যমে যে সুন্দর যুবতীর নাম আসে সেই সুন্দর যুবতীর নামটা সেখানে দেওয়া হয়ে যায়। এবার এই বছর আমার মহি আমার মেয়ের নাম লটারির মধ্যে বাসছে। একটু পরেই এসে মালদ্বীপের সরকারি বাহিনী আমার মেয়েটাকে ওখানে নিয়ে যাবে, আর আমার মেয়েকে প্রথমে নষ্ট করবে, তারপর মেরে ফেলবে, এই কারণে আমি কাঁদতেছি। ছেলেটা এবার বলল, মা শোনেন শোনেন, আপনার মেয়ে মরবে না, এবার মরতে হয় আমি মরব, আপনার পোশাকটা আপনার মেয়ের পোশাকটা আমাকে পরাইয়া দেন। অনেক পিড়াপিড়ি করার পর মেয়েটা ছেলেটাকে লাস্টে পোশাকটা পরিয়ে দেওয়া হলো। এবার ছেলেটাকে মালদ্বীপের পুলিশ সেখানে নিয়ে গেল। ওই দত্ত করে যখন নিয়ে গেল, ছেলেটা যখন ভোর রাত হতে শুরু করলো, এবার ছেলেটা আল্লাহ পাকের কোরআন কারীম তেলাওয়াত করা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ, কোরআন কারীম তেলাওয়াত করতেছে করতেছে করতেছে, আর ওই সাগর থেকে দৈত্য আস্তে আস্তে কাছে আসতেছিল, আর ওই ছেলেটা কোরআন তেলাওয়াতরত অবস্থায় বলতেছিল, মালিক তুমি তো বলেছ তুমি কোরআন নাজিল করেছো, তুমি কোরআন হেফাজত করবে, আমি তো নগণ্য একজন কোরআনের খাদেম, আল্লাহ আমার কাছে অস্ত্র নাই, আল্লাহ বারুদ নাই, গোলা নাই, রাইফেল নাই, বন্দুক নাই, মালিক আমি মুসলমান ইমানদার, আমি তোমার কোরআনের হাফেজ। ও মালিক তোমার কোরআনের তেলাওয়াতের বদৌলতে মালদ্বীপ এবং ওই মহিলাকে হেফাজত করে নাও। তেলাওয়াত করতেছিল তেলাওয়াত করতেছিল, এক পর্যায়ে দৈত্য চলে গেল। সকালবেলা মালদ্বীপের পুলিশরা সেখানে গেল, চাইয়া দেখে সেখানে একটা ছেলে বসা, লাশ নাই। ঘুরায় গেলে মালদ্বীপের সরকারের কাছে নিয়ে আসলো, এসে বলল, হুজুর এই তো এই ছেলেটা মেয়ে তো যায় নাই, সে রাতের বেলা সেখানে ছিল। দীর্ঘক্ষণ থাকার পরে সে অনেক কিছু জিজ্ঞাসা করলো। ছেলেটা বলল, হুজুর আমি ইমানদার, আমার এই পরিচয়, আমার কাছে কোনো অস্ত্র নাই, গোলা নাই, বারুদ নাই, আমি ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে আমি আল্লাহর কোরআন, আমার এই কোরআনটাই অস্ত্র, আর কোনো অস্ত্র নাই। এবার ছেলেটা সুন্দর করে বুঝাইলো। বুঝানোর পরে মালদ্বীপের সরকার বলল যে শুনেন, যদি আগামী বছর আপনি এই ঘটনাটা ঘটাইতে পারেন, বাইসা আসতে পারেন, তাহলে আমরা ওয়াদা দিলাম আগামী বছর এক জায়গায় সবাই একত্রিত হয়ে আমরা আপনার হাতে হাত রেখে আল্লাহর কালাম কুরআনুল কারীমের বরকতে আমরা সবাই আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। পরবর্তী বছর আবারও সেই অবস্থা হলো। আবার ওই সরকার ওই সন্তানকে ঘুরাইয়া মাঠে আনলো এবং ওয়াদা অনুযায়ী সরকার বাহিনী সবাইকে একটা মাঠে একত্রিত করলো। মোহতারাম হাজিরিন, যখন ছেলেটা কোরআনের বরকতে, কোরআনের তেলাওয়াতের বরকতে বেঁচে আসলো, মালদ্বীপকে রক্ষা করলো, ওই মাঠের মধ্যে একসাথে মালদ্বীপের সরকার, তখনকার সরকার এক হাজার না, দুই হাজার না, তিন হাজার না, পঁয়ষট্টি হাজার বেদিন এক মাঠে একসাথে কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের নির্ভেজাল খাঁটি মুমিনের দুই নম্বর গুণ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নির্ভেজাল খাঁটি মুমিনের দুই নম্বর গুণ হলো যখন তার সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তার ঈমান জেতা হয়ে যায়, বাইরে যায়, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আলোচনা এখানে শেষ করছি। এই জন্য সবাই তো ইনশাআল্লাহ কোরআনুল কারীম পড়বেন তো ইনশাআল্লাহ। এই আতুরান নাকি আতুরান বুঝে গেছে নাকি পড়ার জায়গা নাই? আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। সন্তান ঘরে সকালবেলা উঠাইয়া ঘুম থেকে আগে ওই কেজি স্কুলে দিবেন, ফিরের মাজা বাঁকা বানাইবেন, তারপরে সন্তান কোরআন তেলাওয়াত করবে, ঠিক কিনা? হ্যাঁ, আমগো দেশে তো হয়েছে ফুলা ফাইন দিয়ে ঘুম থেকে উঠে খাওয়ায় আর দাওয়ায় নাই কিছু করে, ওই দেড় পাঁচ ফুলা হইলো দেড় কেজি, ব্যাগ দেয় পাঁচ কেজি, ওর মাজা বাঁকায় এলায় ওই চার বছর বয়সের সময়। তো আর কি করবো, কথা ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, এই মাদ্রাসার প্রতি সবাই খেয়াল রাখবো তো ইনশাল্লাহ। নিজেরাও কোরআন পড়বো, সন্তানদেরকেও কোরআন পড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই অসমাপ্ত আলোচনা যতটুকুই করলাম, আল্লাহ আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করে জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।